ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। এটা শুধু হজের ব্যাপারে যদিও বলেছেন রব, লেকিন মূলত সব হুকুমের সাথেই আল্লাহ তাআলার এই সিদ্ধান্ত। নামাজ তুই পড়বি না, আমি তোর মোহতাজ না। রোজা তুই রাখবি না, আমি তোর মোহতাজ না। পর্দা তুই করবি না, আমি তোর মোহতাজ না। তুমি সুদ খাবা, আমি তোর মোহতাজ না। তুমি ঘুষ খাবা, আমি তোর মোহতাজ না। তুমি মসজিদে আসবে না, আমি তোমার মোহতাজ না। তুমি মসজিদের পাশে তোমার ঘর, তুমি মসজিদে আসো না, আমি তোমার মোহতাজ না। তুমি ছাড়া আমার অনেক আছে। কি বলছে বলেন? তুমি ছাড়া আমার অনেক আছে, কিন্তু মনে রাখিস আমি ছাড়া তোর কেউ নাই। বলেন কি বলছে বলেন? তুই যদি আমার নিয়ামতের নাশুকরি করিস, তুমি যদি হজ না করো, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, সারা পৃথিবীও যদি আমার বিরুদ্ধে যায় আমার কিছু আসে না। চ্যালেঞ্জটা কত বড়! আপনি দোকানের কর্মচারীকে কি বলেন? বেটা কাজ করিস না, বাঘ তুই গেলে তোর মতো কর্মচারী কত আইব। বলে কি বলে না? যা বেটা কত আসবে আল্লাহকে ওমান কাফারা, যা বেটা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, তুই কেন সারা পৃথিবীও যদি আমার বিরুদ্ধে যায় আমার কিছু হবে না। শব্দটা কি বলছে বলেন তো? এই জন্য কি বলে? ফি আয়াতুম বাইয়িনাত, এই ঘরের মধ্যে রয়ে গেছে আমার সুস্পষ্ট নিশানিয়া, আমার কুদরতের সুস্পষ্ট আলামত রয়ে গেছে, আমার কুদরতের হাজারো কিছু এখানে রয়ে গেছে। সুবহানাল্লাহ। কি ভাবে প্রতিটা ফলের দোকানে গেলে বোঝা যাবে হ্যাঁ এটা রবের কুদরতের নিশানা। মাছের দোকানে গেলে বোঝা, মক্কা শরীফের নদী আছে, হ্যাঁ নদী আছে, নদী তো দূরে। মাছের দোকানে গেলে বোঝা যাবে মিন কুল্লি সামারাত। সুবহানাল্লাহ। ফলের দোকানে মিন কুল্লি সামারাত। কি যা যা পৃথিবীতে আছে এই এতটুকুর মধ্যে সব আছে, এত ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে সব আছে। কি ফিহি আয়াতুম বাইয়িনাত, এর মধ্যে রয়ে গেছে আমার সুস্পষ্ট কুদরতের নিশান। আর কি আছে? মাকাম ইব্রাহিম, এর মধ্যে আছে মাকাম ইব্রাহিম। হ্যাঁ, এর মধ্যে আছে ইব্রাহিম আলাইহিস সালামের মাকাম ইব্রাহিম। আর ওই পাথর, যে পাথরে দাঁড়িয়ে রাসূল হযরত ইব্রাহিম বাইতুল্লাহ বানিয়েছেন।
বানাচ্ছেন বানাচ্ছেন বানাচ্ছেন, তো নিচ থেকে এক সময় নাগাল পাচ্ছেন না। এবার হযরত ইসমাইল, আব্বু কি করব, আর তো পারতেছি না দিতে। ইট দিতেছে কে? ইসমাইল। লাগাচ্ছে কে? ইব্রাহিম। এখন সিঁড়ি দরকার, তো জিবরাইল একটা পাথর দিয়ে দিয়েছে, ধর ধর এটাতে দাঁড়ান। তো ছোট্ট একটা পাথর, এত একটু পাথর, ছোট, আমাদের দেশে পিঁড়ির মতো পাথর দিয়ে দিয়েছে, এটাতে দাঁড়ান। তো দাঁড়াইছে, দাঁড়ায় দুটা লাগাইছে। হায় হায়, এবার দেখে সিঁড়ি পাথর এটা উপরে দিকে উঠে। আচ্ছা এবার তিনটা লাগাইছে, পরে আরো উপরের দিকে উঠে। এখন ছোট্ট পাথর, এটা দেখেন নড়া নড়াচড়া করে, পড়ে যায় পড়ে যায় ভাব। তো আল্লাহ তাআলা পায়ের গোড়ালি পর্যন্ত পাথরের দাগ বসায় দিছে, আর ওই চিহ্ন এখনো রয়ে গেছে। আচ্ছা কি এটা? অমাকাম ইব্রাহিম, এর মধ্যে রয়ে গেছে মাকাম ইব্রাহিম। ওমান দাখালাহু কানা আমিনা, এই ঘরে যে ঢুকবা ইমানের সাথে যাও, জাহান্নাম থেকে নিরাপদ। আহ, আমাদের অ্যাডভোকেটের নাম সাহেব, ইনি অ্যাডভোকেট, আলহামদুলিল্লাহ বিগত অনেক বছর ধরে প্রত্যেক বছর ইনি আমার ওমরার সফর সঙ্গী, প্রত্যেক বছর আলহামদুলিল্লাহ। ওমান দাখালাহু কানা আমিনা, যে ঘরে ঢুকবা সে কি? সে নিরাপদ। এবার ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। এবার রব্বের আমি এই ঘর বানিয়েছি, এই ঘর মুবারক, এই ঘর হুদা, এই ঘরে আয়াতুম বাইয়িনাত, এই ঘরে মাকাম ইব্রাহিম। অতএব ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত, মানুষের উপরে জরুরি, মানুষের উপরে জরুরি, শুধুই আমার জন্য মাঝে মাঝে আমার ঘরের ইচ্ছে করবা। কি বলছে বলেন? মানুষের উপরে লাজেম, আমার ঘর মাঝে মাঝে কি করবা? ইচ্ছে করবা। হজ্জুন শব্দের অর্থ আল কাসদ, ইচ্ছে করা। বলেন কি করা? হজের বাংলা অর্থ কি? হুম, বাংলা অর্থ হলো ইচ্ছে করা। তো আল্লাহ তাআলা বলেন আমার ঘরে হজ করবা, এটা মানুষের জন্য জরুরি। তবে যদি না করো, ও কার জন্য? আহারে, যদি সামনের এই শব্দ না বলতো, পৃথিবীর প্রতিটা মুসলমান চাই গরিব আর ধনী, সকলের উপর হজ ফরজ হতো। আচ্ছা, এই শর্ত যদি জুড়ে না দিত তাহলে আজকের বাংলাদেশিদের অবস্থা কি দাঁড়াইতো?
কি আল্লাহ তাআলা শর্ত জুড়ে দিয়েছেন, মান ইসতাতা ইলাইহি সাবিলা, যে না এই ঘরে আসার সামর্থ্যবান হও। কি একটা ছোট্ট কথা দিয়া বাঁচায়া দিল রে। মান ইসতাতা ইলাইহি সাবিলা, যে এই ঘরে আসার সামর্থ্য রাখো। আল্লাহ আমাদের সবাইকে হজ করার তৌফিক নিয়ত করেন ইনশাআল্লাহ, নিয়ত করেন। আল্লাহ মান ইসতাতা ইলাইহি সাবিলা, যে হজের সামর্থ্য পাও সে যেন এই ঘরের হজ করাও। এবার রাসূল বলেন, যে হজের করার সামর্থ্য পেল আর তাকে কোনো জাউরু জায়ের, কোনো জালেমের জুলুম তাকে বাধা দিল না, আও মারাদুন হাবিস, অথবা কোনো অসুস্থতা, চূড়ান্ত কোনো অসুস্থতা তাকে বাধা দিল না, সে যদি হজ না করে, সে যদি কি ফালিয়ামুত ইয়াহুদিয়ান আও নাসরানিয়া, সে ইহুদি হয়ে মরুক অথবা নাসারা হয়ে মরুক, আমি রাসূলের কোনো দায়িত্ব নাই। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, ধমকটা কেমন? এজন্য চাকরিজীবী বন্ধুরা, যেদিন রিটায়ারমেন্টে আসবেন, যেদিন আপনার টাকাটা আপনার কাছে আসবে, সেদিনই আপনার উপর হজ ফরজ। যদি না এই পরিমাণ টাকা আপনি ঋণগ্রস্ত না হন। কি বলছি? আপনি টাকা পাইছেন বিশ লাখ, ঋণ আছে চল্লিশ লাখ, তাইলে হবে না। হ্যাঁ, তাহলে কি এই ছাড়া পৃথিবীর কোনো প্রয়োজন আপনার হজকে রহিত করবে না। কি বলছি বলেন, বলেন কি বলছি? আপনার হজকে কি করবে না? এর অর্থ মেয়ে বিয়ে দেন নাই, আরো পরে হজ, ছেলে বিয়ে করার নাই, আরো পরে হজ, ঘর করেন নাই, আরো পরে হজ। না, কোনো অজুহাত চলবে না। বুঝেন না কথা, কি কিতা বুঝলেন? হ্যাঁ, কোনো অজুহাত চলবে না। বুঝে নেন, এবার বুঝে নেন, কোনো অজুহাত। এবার রব বলেন, এবার একটু স্ট্রেট কাট, এবার একটু শক্ত। তুই এত টাকা পেয়েও হজ করলি না, তুই হজ না করলে আমার কি হবে? আর কি আশ্চর্য কথা, তুই যদি হজ না করিস আমার কিছু হবে না। আর কথাটা কি বলে? কিন্তু এই কথাটাকে আরো জঘন্য ভাষায় দেখেন, ওমান কাফারা, যদি অস্বীকার করিস, হ্যাঁ, ওই না করাটাকে রব কাফারা বলেছে। কি বলেছে? তুই যদি আমার নিয়ামতের নাশুকরি করিস, তুমি যদি হজ না করো, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, সারা পৃথিবীও যদি আমার বিরুদ্ধে যায় আমার কিছু আসে না।
চ্যালেঞ্জটা কত বড়। আপনি দোকানের কর্মচারীকে কি বলেন? বেটা কাজ করিস না, বাঘ তুই গেলে তোর মতো কর্মচারী কত আইব, বলে কি বলে না? যা বেটা কত আসবে, আল্লাহকে ওমান কাফারা, যা বেটা ফাইন্নাল্লাহ গানিয়ুন আনিল আলামিন, তুই কেন সারা পৃথিবীও যদি আমার বিরুদ্ধে যায় আমার কিছু হবে না। শব্দটা কি বলছে বলেন তো? হ্যাঁ, ধমকটা কত বড় দিল। তুই হজ করবি না, আমার কি আসবে যাবে? এটা ছিল আমার নির্দেশ, আর আমার নির্দেশ অমান্য করে কেউ টিকে নাই, তুই করতে টিকবি কি? হজ করেও নাই, পরিকল্পনাও করে নাই, দেখতে দেখতে দেখা গেছে সবগুলো টাকা শেষ। বলেন বাস্তব না বাস্তব না? হ্যাঁ, বাস ঘরের তিন চার করে ব্যাট খাইস, কথা কয় না। আষ্ট চাঁদের পরিকল্পনা করছে, তিন চাঁদ করে ব্যাট খাইস, আর লড়েও না চড়েও না। কি যে ভাই কাম করেন না কাকা, টিয়া শেষ। এবার পড়িতে আস্তর করার আগে আগে মালাকুল মধ্যে জায়গা জি চলেন চলেন চলেন, এই ঘরে আর আপনি থান লাগতো না, চলেন আপনি আমার ঘরে আইয়েন। বুঝতেছেন কিছু? ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। এটা শুধু হজের ব্যাপারে যদিও বলেছেন রব, লেকিন মূলত সব হুকুমের সাথেই আল্লাহ তাআলার এই সিদ্ধান্ত। নামাজ তুই পড়বি না, আমি তোর মোহতাজ না। রোজা তুই রাখবি না, আমি তোর মোহতাজ না। পর্দা তুই করবি না, আমি তোর মোহতাজ না। তুমি সুদ খাবা, আমি তোর মোহতাজ না। তুমি ঘুষ খাবা, আমি তোর মোহতাজ না। তুমি মসজিদে আসবে না, আমি তোমার মোহতাজ না। তুমি মসজিদের পাশে তোমার ঘর, তুমি মসজিদে আসো না, আমি তোমার মোহতাজ না। তুমি ছাড়া আমার অনেক আছে। কি বলছে বলেন? তুমি ছাড়া আমার অনেক আছে, কিন্তু মনে রাখিস আমি ছাড়া তোর কেউ নাই। বলেন কি বলছে বলেন? ওয়ালাউ শাআ আল্লাহু লাজআলান নাসা উম্মাতান ওয়াহিদা। আমি যদি চাইতাম সব এক বানাই দিতে পারতাম, লেকিন আমি বানাই না। আমি যদি চাইতাম তোরে গাছের মতো দাঁড়া করা রাখতে পারতাম, দাঁড়া থাক, লেকিন আমি করি না। আমি যদি চাইতাম তোকে ঝুঁকায় দিতে পারতাম, আমি করি না। আমি যদি চাইতাম তোকে ছেদা ফেলে রাখতে পারতাম, লেকিন আমি করি না। ওমান কাফারা, এজন্য কোনো অজুহাত চলবে না। বলেন হজের মাসালায় কোনো কি নাই? ভুয়া অজুহাত বানিয়েছে, মেয়ে বিয়ে দেয় নাই। আপনার মেয়ে বিয়ে দেওয়ার সাথে আপনার হজের কি সম্পর্ক?
ছেলে বিয়ে দেয় নাই, কি সম্পর্ক? ছেলেকে বিদেশ পাঠাই নাই, কি সম্পর্ক? ঘর বানাই নাই, কি সম্পর্ক? হজ হজ আর বাকি সব কাজ সব কাজ মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে হজের পরিকল্পনা বানাবেন তো ইনশাআল্লাহ। হজ যদি আপনার উপরে ফরজ হয়, আপনি আপনার স্ত্রীর জন্য বিলম্ব করছেন না, ওকে নিয়ে হজ করবেন। কে বলছে আপনি ওকে নিয়ে হজ করতে? আর এখন হজের প্যাকেজ বেশি রেট হয়ে গেছে, এখন হজ করে না ওমরা করে। সত্তর লক্ষ ওমরা করলে হজের কাফফারা হজ রহিত হবে না। কি বলছি বলেন? এজন্য হজের আগে ওমরা নয়। বলেন কি বলছি কোন? হজের আগে কি নয়? আগে হজ, পরে প্রত্যেক বছর ওমরা। ফরজের আগে জানাজা না, ফরজের পরে জানাজা। জানাজা আসছে নামাজের আগে পড়ি না, নামাজের নামাজের পরে পড়ি? কেন? ফরজ আর ওয়াজিব। কি বলছি? আপনার কিছু টাকা আছে, এই কিছু টাকাকে সঞ্চয় করেন, হজরটা পুরো করেন। এটা ওমরা করে শেষ করবেন না। হ্যাঁ, ওমরা করে ফেলছেন, এবার যদি হজ করে ফেলেছেন, এবার যদি সুযোগ হয় প্রত্যেক বছর ওমরা করেন। আর বলেন না ইনশাআল্লাহ। তাহলে হজ আগে না ওমরা আগে? ইনশাআল্লাহ। হজের নিয়ত পাক্কা? কবে দেখ কবে, যার যখন সুযোগ হয়। রব কি পরিমাণে ইহসান করেছেন আমাদের উপরে, হজকে একটু সুযোগ দিয়েছেন, যাও এবছর পারবা না আগামী বছর করো, সুযোগ দিয়েছে না? আচ্ছা, যদি এবছর এবছর টাইট করে দিত, আচ্ছা তাইলে কি অবস্থা হইতো? হ্যাঁ, কষ্ট হইতো না আমাদের? কষ্ট হইতো কিনা? কিন্তু আল্লাহ তাআলা একটুখানি কি দিয়েছেন এখানে? ইহসান করেছেন, শিথিলতা দিয়েছেন, একটু দয়া করে বলে দিয়েছেন যাও, আর এবছর না পারলে আগামী বছর যাও।